আমাদের সেকেন্ড টাইম ব্যাচে কিন্তু ভর্তি চলছে, ঠিক আছে? এখন এই যে ব্যাচের ক্লাস কিন্তু শুরু হবে একত্রিশ জানুয়ারি ইনশাল্লাহ। তো একত্রিশ জানুয়ারি থেকে আমরা পুরোদমে ক্লাস চালাবো। ওই ক্লাসের মধ্যে এখন জিজ্ঞেস করা যাচ্ছে ভাই বেসিক সহ হবে কিনা? অবশ্যই বেসিক সহ হবে, তোমার কোনো কিছু আগে পড়া নাই এই চিন্তা করে আমরা ক্লাস নিব ইনশাল্লাহ। ওকে, যারা আগে থেকে যুক্ত ছিল তারা তো জানোই যে RTDS এর ক্লাস কেমন হয়, আর যারা যুক্ত নাই তারা তোমার আশেপাশের মানুষজনের কাছ থেকে, বন্ধুবান্ধবের কাছ থেকে একটু আইডিয়া নিতে পারো যে RTDS এর ক্লাস আসলেই বেসিক থেকে হবে কি না। ওকে, এটা হচ্ছে একটা কোশ্চেনের উত্তর গেল। এরপরে আসি যে ভাই আমাদের সিলেবাস কবে শেষ হবে। আমাদের টার্গেট হচ্ছে প্রথম একবার তোমাদের সিলেবাস আগামী পাঁচ মাসের মধ্যে, পাঁচ মাসের মধ্যে একটু এদিক সেদিক হতে পারে, বুঝতেই পারতেছো, পাঁচ মাসের মধ্যে তোমাদের হচ্ছে সিলেবাস একবার কমপ্লিটলি শেষ করে ফেলা, ঠিক আছে? এরপরে এই সিলেবাস শেষ করার পরে তোমরা আবার নতুন ব্যাচ যেটা আসবে আমাদের ফাইনাল মেডিকেল ব্যাচ, তাদের সাথে ক্লাস কন্টিনিউ করতে পারবা। আর যদি মনে হয় যে হচ্ছে না ভাই আমি ক্লাস কন্টিনিউ করবো না, আমি তখন শুধু রিভিশন দিব এবং পরীক্ষা দিব, সেটাও তুমি কমপ্লিটলি করতে পারবা, কোনো টেনশন নেওয়ার কারণ নাই। ওকে, এরপরে আবার আমাদের যে হচ্ছে যখন লাস্ট ফাইট ব্যাচ আসবে, লাস্ট ফাইট ব্যাচের সাথে আমরা আবার একটা ফাইনাল রিভিশন দিব, মানে র্যাপিড রিভিশন যেটাকে আমরা বলি, ওই রিভিশনের সময় তুমি আবার একটা রিভিশন দিতে পারবা ইনশাল্লাহ। ওকে, এবং এই সবগুলো তুমি কিন্তু পাবা একবার ভর্তি হলেই। এরকম না যে হচ্ছে তোমার নতুন ব্যাচের জন্য আলাদাভাবে ফি দিতে হবে, লাস্ট ফাইটের জন্য ফি দিতে হবে, ব্যাপারটা এরকম না। এরকম শুধু কোন জায়গাতে তুমি যদি আমাদের যে ম্যাটেরিয়ালস যেগুলো আছে, আমাদের যে পনেরো সেটের বই, বইগুলো যদি নিতে চাও সেটা তোমাকে আলাদা পে করে শুধু নিতে হবে, এছাড়া বাড়তি কোনো পেমেন্ট তোমাকে কোনোভাবেই দিতে হবে না। আমি আবারও মনে করাই দিচ্ছি, আমাদের সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি চলছে, যেটা সম্পূর্ণ আলাদা, ফার্স্ট টাইমারদের সাথে এটার কোনো কানেকশন নাই, সম্পূর্ণ ডেডিকেটেড, সম্পূর্ণ আলাদা ব্যাচ। ক্লাস শুরু হবে একত্রিশ জানুয়ারি ইনশাআল্লাহ।